আসসালামু আলাইকুম দর্শক, আশা করি সবাই ভালো আছেন। তো আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। Kobutor lover Shopon থেকে আপনাদের সবাইকে প্রীতি ও শুভেচ্ছা জানাইতেছি। তো আজকে সর্বোচ্চ চার থেকে পাঁচ পেয়ার কবুতর আছে, খুব সেরকম রেসার কবুতর আছে, যেটার কথা না বললেই নাই। এই এক পেয়ার কবুতর শুরুতেই আছে আফসান গ্রিজেল। দেখেন বিগ সাইজের, অনেক বিগ সাইজের, নর্মাদি দুইটাই হান্ড্রেড পার্সেন্ট ভালো, সুস্থ, অ্যাক্টিভ। মাদিটা মনে হয় সম্ভবত কালকা বা পরশু ডিম দিতে পারে, ডিম পাড়ার সময় হয়ে গেছে গা। তো এই পেয়ারটা যদি কোনো ভাই বন্ধু যদি কালেকশন করতে চান করতে পারেন। এই যে সামনেরটা নর, পিছনেরটা মাদি। হ্যাঁ হ্যাঁ এই পেয়ারটা যদি কোনো ভাই বন্ধু যদি কালেকশন করতে চান করতে পারেন। যারা বাচ্চা কাচ্চা নিতে চান, বাচ্চা কাচ্চা করবেন, আফসান গিরিজেলের অনেক বিগ সাইজের কবুতর, দেখার মতন এক পেয়ার কবুতর, ঠিক আছে। তো এই পেয়ারটা যদি কোনো ভাই বন্ধু যদি নিতে চান তাহলে আপনারা কালেকশন করতে পারেন। আজকের জন্য এই পেয়ারটার দাম পড়বে মাত্র খুবই সীমিত দাম, যেটা একটা কবুতরের দাম, ঠিক আছে। আজকের জন্য এই রানিং আফসান গিরিজেল পেয়ারটা সম্ভবত এটা কালকা ডিম দিয়ে দিব। তো এই পেয়ারটা যদি কোনো ভাই বন্ধু যদি কালেকশন করতে চান করতে পারেন। এই পেয়ারটার দাম পড়বে মাত্র পঁচিশশো টাকা, ঠিক আছে। মাত্র পঁচিশশো টাকা হলে আজকে এই আফসান গিরিজেল পেয়ারটা আপনারা কালেকশন করতে পারবেন। খুবই সুন্দর, দেখার মতো, ঠিক আছে। মানে আমি সচরাচর এত বড় বিগ সাইজের রেসার কবুতর খুব কমই পাইছি। ওই দেখেন মাদিটা কি করতেছে। তো যাই হোক দর্শক, এই পেয়ারটা যদি কোনো ভাই বন্ধু কালেকশন করতে চান করতে পারেন, মাত্র পঁচিশশো টাকা একদম, ঠিক আছে। কোনো দামাদামি চলবে না। ডিম বাচ্চা না করলে আবার কবুতর আমাকে রিটার্ন দিতে পারবে, ঠিক আছে। গ্যারান্টি, স্টাম্প লিখিত গ্যারান্টি। হ্যাঁ, যদি কারো লাগে তাহলে স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন দিয়ে এই পেয়ারটা সংগ্রহ করবেন। দাম পড়বে মাত্র পঁচিশশো টাকা। হ্যাঁ, মাত্র পঁচিশশো টাকা, দেখার মতো একটা পেয়ার। হ্যাঁ দর্শক, এখানে আরও এক পেয়ার রেসার কবুতর আফসান গ্রিজেল। হ্যাঁ, সামনেরটা বাদি, পিছনেরটা নর। তো এই পেয়ারটা খুবই সুন্দর, এটাও অলরেডি ডিমে চলে আইছে। তো এই পেয়ারটা খুবই সুন্দর, বিগ সাইজের এক পেয়ার কবুতর, দুইটাই আনার চোখের। তো এই পেয়ারটা যদি কোনো ভাই বন্ধু যদি কালেকশন করতে চান করতে পারেন। মানে অরিজিনালি আফসান কবুতর এটা, ঠিক আছে, কোনো যা ঝামেলা নাই, খুবই সুন্দর। হ্যাঁ দর্শক, এই পেয়ারটা খুবই সুন্দর একটা পেয়ার। তো এই পেয়ারটা যদি কোনো ভাই বন্ধু যদি আজকে কালেকশন করতে চান করতে পারেন। এই পেয়ারটা, এই পেয়ারটার দাম পড়বে মাত্র আজকের জন্য দুই হাজার সাতশো টাকা। দুই হাজার সাতশো টাকা হলে আপনারা এই পেয়ারটা সংগ্রহ করতে পারবেন। এই দেখেন একটু ভালো করে আমি একটু লং টাইম দিয়ে দেখাই দিতেছি কবুতরটা। ওই দেখেন নটটা কি করতেছে আর মাদিটা দাঁড়ায় রয়েছে। তো যাই হোক, এই পেয়ারটা যদি কোনো ভাই বন্ধু নিতে চান তাহলে আপনারা স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন দিয়ে এই পেয়ারটা সংগ্রহ করবেন। তবে আজকে আপনাদের জন্য এক পেয়ার কবুতর আছে, খুবই সুন্দর এক পেয়ার কবুতর আছে, বেবি আর কি, খুব দেখার মতো এক পেয়ার কবুতর, হপায় বাচ্চা কবুতরটা বেবি আছে এক পেয়ার, মানে এক সুপার কোয়ালিটি এক পেয়ার বেবি আছে। ওই পেয়ারটা আমি এখন দেখাবো। তো যদি কারো লাগে তাহলে স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন দিয়ে সংগ্রহ করবেন। আর এই পেয়ারটার দাম পড়বে মাত্র দুই হাজার সাতশো টাকা, ঠিক আছে, দুই হাজার সাতশো। হ্যাঁ দর্শক, এই হচ্ছে আজকের আকর্ষণ, একদম জিরো পরের। এগুলো বাসায় নিলে আপনারা লাগাইতে পারবেন। তো এগুলো ছাড়াছাড়ি লাইনের বেবি, তো একদম সুপার কোয়ালিটি এক পেয়ার মিলি। এই পেয়ারটা যদি কোনো ভাই বন্ধু যদি কালেকশন করতে চান করতে পারেন। হ্যাঁ দর্শক, এই পেয়ারটা যদি কোনো ভাই বন্ধু যদি আপনারা কালেকশন করতে চান করতে পারবেন। এই পেয়ারটা খুবই সুন্দর, শুধু খালি জিরো পরের বেবি, ঠিক আছে। এই দেখেন এখনো মাথার উপরে যে ছোট পশমগুলো এগুলো রয়ে গেছে, ওই পশমগুলোও পরে নাই, ঠিক আছে। তো এইটারে নিয়ে খালি বাসায় ছাইড়া দিলেই চলবো, ঠিক আছে, কোথাও যাবো না, ফিট হয়ে যাবো, ঠিক আছে। তো এই পেয়ারটা যদি কোনো ভাই বন্ধু যদি নিতে চান আজকের বাজারে মাত্র একদম পঁচিশশো টাকা। এই সুপার মিলিটা যদি কারো লাগে তাহলে স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন দিয়ে কালেকশন করবেন, দাম পড়বে মাত্র পঁচিশশো টাকা, ঠিক আছে, একদম সীমিত দাম, মাত্র পঁচিশশো টাকা হলে আপনারা এই পেয়ারটা সংগ্রহ করতে পারবেন সুপার মিলিটা। হ্যাঁ, এই বেবিটা আমি একটু লং টাইম দিয়ে দেখাই দিতেছি, যদি কারো লাগে তাহলে স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন দিয়ে আপনারা এই বেবি দুইটা সংগ্রহ করবেন, দাম পড়বে মাত্র পঁচিশশো টাকা। আর এই বেবি দুইটা এরকম একটা পেয়ার যে মানে এটা হয়তো বা সম্ভবত নরমাদি হওয়ার সম্ভাবনাই আছে, ওই সামনের বাচ্চাটা মাদি হতে পারে, পিছনের বাচ্চাটা নর হতে পারে, ঠিক আছে। বাচ্চা দুইটা কিন্তু একেবারেই ছোট, ঠিক আছে, অপায় খানা শিখছে, ঠিক আছে। যদি কারো লাগে তাহলে আপনারা সংগ্রহ করবেন। হ্যাঁ দর্শক, এখানে এক পেয়ার কবুতর আছে, এই যে নটটা ডাকতেছে দেখেন, সবজিটা হচ্ছে নর আর ব্লু বার্লেসটা হচ্ছে মাদি। হ্যাঁ, তো বার্লেসটা মাদি আর সবজিটা তো নর দেখতেই আছেন, নরটা ক্লাবের, বিআরবিএফসি ক্লাবের। তো এই পেয়ারটা যদি কোনো ভাই বন্ধু যদি আজকে যদি কালেকশন করতে চান করতে পারেন, খুবই সুন্দর সুপার কোয়ালিটি এক পেয়ার কবুতর। এই পেয়ারটা সারাসারির জন্য খুবই সুন্দর হইব, ভালো হইব। তো এই পেয়ারটা যদি কোনো ভাই বন্ধু যদি কালেকশন করতে চান করতে পারেন, দাম পড়বে মাত্র বাইশশো টাকা। হ্যাঁ, একদম বাইশশো টাকা হলে আপনারা এই পেয়ারটা কালেকশন করতে পারবেন। ব্লু বারলেসটা হচ্ছে মাদি আর ব্লু বারটা হচ্ছে নর, ঠিক আছে। নরটা হচ্ছে ক্লাবের আর মাদিটা ক্লাবের না। তো যাই হোক, কবুতর খুবই সুন্দর, কিউট এক পেয়ার কবুতর। যদি কারো লাগে তাহলে স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন দিয়ে আপনারা এই পেয়ারটা সংগ্রহ করবেন। দাম পড়বে আজকের জন্য মাত্র বাইশশো টাকা, দুই হাজার দুইশো টাকা, ঠিক আছে? যদি কারো লাগে তাহলে স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন দিয়ে আপনারা এই পেয়ারটা সংগ্রহ করবেন। হ্যাঁ দর্শক, এখানে এক পিস গ্রিজেল ডর আছে, খুবই সুন্দর। আমি অলরেডি কি বলবো যে মানে এত কবুতর আমি বেচাকিনা করতেছি, কিনতে আসি, বিক্রি করতেছি বা পাশাপাশি পালতেও আছি। তো এই কবুতরটার মতো এখনো পর্যন্ত আমি দুই চার বছরের ভিতরে এক পিস কবুতর পাই নাই। এত কিউট এক পিস কবুতর, এক পিস নর কবুতর। ওর চোখটা দেখলে মানে কি বলবো আর, মাথা নষ্ট, ঠিক আছে? আমি এরকম চোখের কবুতরে আমি সচরাচর এখন পর্যন্ত পাই নাই, ঠিক আছে? তো এই গ্রিজেল নটটা যদি, এই আফসার গ্রিজেল নটটা যদি কোনো ভাই বন্ধু যদি কালেকশন করতে চান, করতে পারেন। এই নটটা ক্লাবের কবুতর। তো এই নটটা যদি কোনো ভাই বন্ধু যদি কালেকশন করতে চান, করতে পারবেন। এই নটটা আজকের জন্য দাম পড়বে একদম পঁচিশশো টাকা। একদম পঁচিশশো টাকা হলে আপনারা এই নটটা কালেকশন করতে পারবেন। মানে কি বলবো আর, আমি এরকম কবুতর আমি আমার লাইফে আমি পাই নাই, এই মাত্র এক পিস কবুতর পাইছি। তো এই কবুতরটা যদি আপনারা নিতে চান, কোনো ভাই বন্ধু যদি নিতে চান, নিতে পারবেন। একদম ইয়াং বাট, দাম পড়বে। হ্যাঁ দর্শক, এই নর কবুতরটা যদি কোনো ভাই বন্ধু যদি কালেকশন করতে চান, করতে পারেন। এই নরটা খুব ছটপটে। তো এই নটটা যদি নিতে চান তাহলে আপনারা ফোন দিবেন। এই নটটার দাম পড়বে একদম পঁচিশশো টাকা। পঁচিশশো টাকা হলে আপনারা এই নটটা নিতে পারবেন। খুবই সুন্দর এক পিস নর, ঠিক আছে? মানে এটা বাসায় বইলা বোঝানোর কিছু নাই, এটা যে এত কিউট একটা নর, ঠিক আছে? তো যদি কারো লাগে তাহলে স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন দিয়ে আপনারা এই নটটা কালেকশন করবেন। দাম পড়বে একদম পঁচিশশো টাকা। হ্যাঁ দর্শক, এখানে এক পিস পাইট রেসার নর আছে, সবজি পাইট, খুবই সুন্দর বিগ সাইজের এক পিস নর আছে রেসার। তো এই নটটা যদি কোনো ভাই বন্ধু যদি কালেকশন করতে চান, করতে পারবেন। এই নটটা খুবই সুন্দর, সুপার কোয়ালিটি এক পিস নর। তো এই নটটার দাম পড়বে মাত্র পনেরোশো টাকা। পনেরোশো টাকা হলে আপনারা এই সবজি পাইট নটটা আপনারা কালেকশন করতে পারবেন। যদি কারো লাগে তাহলে স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন দিয়ে আপনারা এই নটটা কালেকশন করবেন। দাম পড়বে মাত্র পনেরোশো টাকা একদম, ঠিক আছে দর্শক? যদি কোনো কেউ যদি দামাদামি করতে চান তাহলে ফোন দিবেন না। আর যদি মনে করেন যে না জিনিস ভালো, দুই টাকা বেশি লাগবো, হ্যাঁ আমি নিবো, আমার প্রয়োজন, তাহলে নেবেন, ঠিক আছে? আর যদি মনে করেন যে না এটার এই দাম নাই, তাইলে ফোন দেওয়ার কোনো প্রয়োজন নেই, ঠিক আছে? খুবই সুন্দর কিউট এক পিস নর, যদি কারো লাগে তাহলে স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন দিয়ে আপনারা এই নরটা কালেকশন করবেন। দাম পড়বে মাত্র পনেরোশো টাকা, একদম পনেরোশো টাকা। হ্যাঁ দর্শক, এখানে এক পিস মিলি কবুতর আছে, খুবই সুন্দর এক পিস নর। মিলি নরটা খুবই সুন্দর বিগ সাইজের একটা নর। দেখেন তার গেট আপটা দেখেন, একবারে কিউট এক পিস নর। হ্যাঁ, এই নর কবুতরটা যদি, আহ, খুব ছটফটে কবুতর, এই নর কবুতরটা যদি কোনো ভাই বন্ধু যদি কালেকশন করতে চান করতে পারবেন। এই নরটার দাম পড়বে আজকের জন্য মাত্র পনেরোশো টাকা। পনেরোশো টাকা হলে আপনারা এই সুপার কোয়ালিটি এক পিস মিলি নর কালেকশন করতে পারবেন। দেখেন খালি ওই যাওয়ার জন্য কি করতেছে। যদি কারো লাগে তাহলে স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন দিয়ে আপনারা এই নর কবুতরটা কালেকশন করবেন। দাম পড়বে মাত্র পনেরোশো টাকা। আর দেশ ও প্রবাস থেকে আমার এই প্রতিবেদনটা আমার ভাই বন্ধুরা যেখান থেকেই দেখবেন, নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তো আজকে এই এই পর্যন্তই, কালেকশন কম, তো এই পর্যন্তই আজকের জন্য ভিডিও। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।